বন্ধুরা, আমি আবার এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আমার কষ্টের কথা আপনাদের কাছে খুলে বলবো। দেখুন মানুষের লিভার, দেখুন আমার এসব কষ্ট। তো আমি এই কষ্ট নিয়ে বেঁচে আছি। আমি বাইরে বের হতে পারি না, আমি সবসময় বাড়ির ভিতর বসে থাকি। তো বাড়ির ভিতর বসে থেকে আমি ছবি আঁকে আপনাদের কাছে ভিডিও নিয়ে যাই। তো আপনারা আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি কিছু করে এই ভিডিওর মাধ্যমে কিছু করে যেন কিছু করতে পারি। আসলে আমার পায়খানার দ্বার না, এটাই হচ্ছে আমার পায়খানার দ্বার। আমার পায়খানার দ্বার ছিল না তো জন্মের পর, তো আমার সাইড কেটে পায়খানার দ্বার বের করানো হয়েছে। তারপর থেকে এইরকম এই লাড়ি মানুষের ভিতরে এই লাড়িটাই থাকে, যে লাড়ি আমার পেটের বাইরে আছে। এবং আমি হাঁটতে চলতে পারি না, আমার পায়েরও সমস্যা আছে। এসব কষ্ট নিয়েই আমার জীবন। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, তবে আমি আপনাদের ছবি নিয়ে আসবো আপনার কাছে। আপনারা কি ভাবতে পারছেন যে এতটা কষ্ট নিয়ে মানুষ বেঁচে থাকতে পারে? সেই কষ্টের ভিতরেই আমি যাচ্ছি। আপনারা আমার পাশে থাকলে আমি একটু ভরসা পাবো। আপনারা আমার পাশে থাকবেন, কারণ আমি একজন অসহায় মানুষ। আমি এই কিছু এটাতেই কিছু করে বাঁচতে চাই। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি একদিন অনেক বড় কিছু একটা করে দেখাতে পারি এই ছবি আঁকিয়ে। তো আমি এসব প্রথম প্রথম ভিডিও শুরু করেছি, তো এই কারণে আমি কথা অত ভালো বলতে পারছি না, আপনাদের সামনে কি বলবো সেটা ভাবে ভাবে আপনাদের কাছে বলছি। তো দেখুন, এটাই মানুষের লাড়ি বলতে লিভার। এখানে সব আপনাদের খাবার এসে জমা হয় আর এখান থেকে বের হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি, পরবর্তী ভিডিওতে আমি ছবিতে কোনো ভিডিও আপনার কাছে নিয়ে আসবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো পরবর্তীতে আমি হয়তো আবার আমার কোনো কষ্টের কথা নিয়ে আপনার কাছে আসতে পারবো। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।